আমি যখন ছোট ছিলাম, মায়ের পেটে 10 মাস 10 দিন ছিলাম, মা কত কিছু, কত ওজন সহ্য করে আমাকে গর্ভধারণ করেছে। আমি নষ্ট হয়ে যাব, আমি যদি পেটের ভিতরে মারা যাই, মা কোনো বড় ধরনের কোনো রিস্ক কোনো কাজ করে নাই। আমার পেটে থাকা অবস্থায় ভাঙ্গাচোরা রাস্তা দিয়া গাড়ি দেয় এদিক সেদিক যায় নাই, আমার নি কোনো ক্ষতি হয়ে যায়, ভালো করে ঘুমাতে পারে নাই, আরাম করে ঘুমাতে পারে নাই, আমার শরীরে নিয়ে কোনো চাপ লাগে। ওই সন্তানটা পৃথিবীতে আসবে, আসার সময় দেখা যায় এমন সময় আছে, সন্তানকে জন্ম দেওয়ার সময় গর্ভধারিণী মা দুনিয়া থেকে চিরদিনের জন্য বিদায় হয়ে যায়, আছে না নাই? যখন সন্তান জন্ম দিয়েছে মা, শীতকাল মাঘ মাস, প্রচণ্ড শীত, শীতের মধ্যে ছোট বাচ্চা প্রস্রাব করে বিছানা শেষ করে দিয়েছে। আবার ভিজাইল সেই বিছানাটা, কাঁথাটা, আবার আরেকটা কাঁথা দিল। কিছুক্ষণ পরে দেখা গেল সেই কাঁথাটাও প্রস্রাব করে ভিজিয়ে দিয়েছে। আর কাঁথা নাই, মা থাকবে কেমনে, বাচ্চাটাকে রাখবে কেমনে? এমন সময় দেখা যায় মা ভিজা জায়গার মধ্যে শুইয়া ওই সন্তানটাকে বুকের উপরে রাইখা সারাটা রাত কাটিয়ে দিয়েছে। ঠিক কিনা বলেন? যারা বাবা হয়েছেন তারা জানেন, যারা মা হয়েছেন তারা জানেন সন্তান লালন পালন করা কত কষ্ট। আমরা কিছুটা বুঝি, আপনারা আমাদের চাইতে আরো বেশি বোঝেন। যারা 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 10টা সন্তানের বাবা হয়েছেন, আপনারা ভালো করে জানেন আপনার স্ত্রী, ওই সন্তানের মা সন্তানের জন্য কি পরিমাণ কষ্ট করা লাগে। আপনি তো বাবা রাতের বেলা ঘুমাইয়া গেছেন, নাক টাইনা ঘুমাইতেছেন, আপনার সন্তানটা রাত 2টা বাজে ঘুম থেকে উঠা গেল, বিছানায় প্রস্রাব পায়খানা করে দিয়েছে, আপনি ঘুমাইতেছেন, আপনার স্ত্রীর তো কোনো ঘুম নাই, মায়ের কোনো ঘুম নাই, মায়ের সাথে সাথে ঘুমটা ভেঙে গেল, বিছানাটা পরিষ্কার করে দিয়ে শুকনা বিছানা দিল, পরিষ্কার বিছানার মধ্যে শোয়াইল। আবার দেখা গেল ঘন্টা দুয়েক পরে আবার বিছানায় প্রস্রাব করে চিল্লা চিল্লি শুরু করে দিয়েছে, মা কিন্তু ঘুমায় নাই। আপনি মায়ের সাথে শোয়া, আপনি কিন্তু ঘুমাইতেছেন। এই জন্য কষ্টটা বাবার চাইতে মা বেশি করেছেন, কথা কোন ঠিক কিনা? এই জন্যই তো রাসূলুল্লাহর কাছে সাহাবীরা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, মা এবং বাবা দুইজনের মধ্যে সবচাইতে বেশি কার সদাচরণ করব, কার হকটা সবচাইতে বেশি? আমার নবী মায়ের কথা তিনবার বলল, চতুর্থবারের মাথা আমার নবী কয় বাবার কথা, তারপরে আত্মীয় স্বজনের কথা। মায়ের কথা তিনবার করার কারণ হলো ওই সন্তান জন্ম দেওয়ার ক্ষেত্রে বাবার চাইতে মায়ের কষ্টটা সবচাইতে বেশি ছিল। কথা বলেন ঠিক কিনা?
ও আল্লাহ, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, তুমি আমার মা বাবার উপর রহম করো যেমনই ভাবে আমার আব্বা আম্মা আমাদেরকে ছোট অবস্থায় লালন পালন করেছে। আল্লাহ, আমার আব্বা আম্মা এখন বৃদ্ধ হয়ে গেছে। মানুষ যখন বৃদ্ধ হয়ে যায় ছোট বাচ্চাদের মতন তার আচরণ হয়ে যায়, কথা কোন ঠিক কিনা? কারণ মানুষ বৃদ্ধ হয়ে গেলে ছোট বাচ্চাদের মতন তার স্বভাব আচরণ হয়ে যায়। অনেক সময় এমনিতে ডাকে, আমার ছেলে, বড় ছেলে আব্দুল্লাহ কোথায়, বড় মেয়ে আমেনা কোথায়, আমার সন্তান আব্দুর রহিম আব্দুল কুদ্দুস কোথায়? বারবার যখন ডাকে অনেক সময় ছেলেরা বিরক্ত হয়ে যায়, বলে আম্মা এতবার কেন ডাকো, ও আব্বা এতবার কেন ডাকো, এতবার ডাকার কি প্রয়োজন? হাইরে, তোমার বাবার আচরণটা এখন বাচ্চার মতন হয়ে যাবে। কারণ একটা বয়স হলে মানুষের বিবেক বুদ্ধি ব্রেন লুপ পেয়ে যায়, হালকা হয়ে যায়। এই জন্য তার আচরণটা অনেক সময় বাচ্চাদের মতন হয়ে যায়। তুমি বিরক্ত হইও না, তুমি বিরক্ত হইও না। কারণ তুমি যখন ছোট ছিলা, 3, 4, 5 বছরের বাচ্চা যখন ছিলা, তুমি একটা কথা একটা জিনিস দেখলে বাবাকে বলতা, বাবা গো এইটা কি, বাবা গো এইটা কি, এইটা দিয়া কি করে, ওইটা দিয়া কি করে, ওইটা এখানে কেন, এইটা সেখানে কেন? কথা বলেন ঠিক কিনা? আমরা অনেক সময় বিরক্ত হয়ে যাই, আব্বা এত ডাকে কেন, আম্মা এত ডাকা ডাকি করো কেন? আপনি আপনার শৈশবকালের ছোট শিশুকালের সময়টার দিকে খেয়াল করবেন। আপনার ছোট বাচ্চারা যেমন এখন আপনাকে একটা কথা 10 বার জিগাই, আপনিও তেমনইভাবে আপনার আব্বা আম্মা কেমন একটা কথা 10 বার জিগাইছিলেন। সেই জিনিসটার কথা যদি খেয়াল করেন, বৃদ্ধ মা বাবার সাথে কখনো আপনারা খারাপ আচরণ করতেন না।